হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি বর্তমানে গুজরাটে। তো দেখতে পাচ্ছ এখানে কত রৌদ্র আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক কড়া রৌদ্র আছে। দুদিনে মুখটাকে কালো করে দিবে এবং কালো হয়ে গেছে বর্তমানে। এখন যাচ্ছি আমরা বর্তমানে, এখন ঘোরাঘুরি করছি।
এখন কুকুর খুঁজছি,
তো দুদিন ভরে কিছু ভালো মন্দ খেতে পাইনি। এখানে মার্কেটটা অনেক দূরে, তো তাই এখানে পাহাড়ি এলাকা আছে, যে কোথায় ঢাবু আছে নাকি মাছ ধরতে যাচ্ছি। এখন যদি মাছ উচ পেয়ে লাই, আরে যাই হোক ওটাই মানে।
সুইমিং পুল দেখতে যাচ্ছি।
তো এই যে আমাদের লোটনদা আছে আমাদের সঙ্গে এবং সহদেব আছে, ওই দেখো আগে আগে হাঁটছে। আমাদের তিনজন ছাড়া এখানে কেউ নাই বর্তমানে, গোটে ফাঁকা। আর রোদ্র তো বুঝতেই তো পারছো, একবারে পুরো একবারে গাঁড় ফাটা রোদ্র।
তো আমরা এখন বর্তমানে ওই গাছের কাছে যেয়ে রেস্ট করবো একটু।
হ্যাঁ, ওখানে রেস্ট করব এবং ভাবনা চিন্তা করব কি করা যাবে।
আর পায়রা তো অ্যাভেলেবেল আছে এদিকে,
পায়রা ওখানে, হ্যাঁ পায়রা কিছুটা পায়রা আছে এবং গরু আছে কিছুটা। ছাগল নাই, ছাগল দেখতে পাচ্ছি না এখানে।
বক আছে একটা,
বক আছে, বক মানে বক না বগলা, বগলা বগলা।
ওগুলা বলে, জানি না আপনারা কি বলেন,
তো কমেন্ট করবা বগলাকে কি বলে, বক বলে না বগলা বলে। দেখো হ্যাঁ, তো বর্তমানে এখন আমরা চলে আসলাম গাছের কাছে।
না দোগলা বলে।
আমাদের রুম থেকে গেলেও অনেক দূরে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগবে। আমরা হেঁটে আসলাম এখনই। তো শুধু রৌদ্র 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 ছাড়া কিছু নাই, পুরোটা ফাঁকা একবারে মাঠ।
তারপরে গাছ আছে
গাছ আছে, জায়গা জায়গা আছে, এটা বলবো না যে পুরোটা মাঠ আছে, মানে গাছ আছে কিছু কিছু আছে।
আমাদের গাছ
তাই আমরা নিম গাছটাই এখন বসবো, মানে নিচে বসবো। তো দেখা যাক কি হয়।
আপনারা দেখতে থাকুন নেক্সট পার্টে।
ভালো থাকেন, দেখতে থাকেন, সুস্থ থাকেন। ঠিক আছে গাইস।
বাবাই।